শুভ সকাল সবাইকে। আজ 13 জুলাই রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 27 সালেই রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজের কাজ শেষ হবে, বললেন মুখ্য সচিব। আসামে অসমিয়া ভাষা সবাইকে গ্রহণ করতেই হবে, বললেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। রাতারাতি ভিটে ছাড়া অসংখ্য মানুষ, দখলমুক্ত হাজার বিঘা। আদালতের কড়া নির্দেশেই উচ্ছেদ, বললেন মুখ্যমন্ত্রী। 71-এর আগে আসা ভূমিহীন মুসলমানরা আবেদন করলে জমি দেবে সরকার। রাহুল খাড়গের জনসভায় যোগ দিতে গুয়াহাটি যাচ্ছেন শ্রীভূমির 5 শতাধিক কংগ্রেস কর্মী, বললেন করিমগঞ্জের জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। 15 জুলাই খুলছে গেমন সেতু, সাংসদ কণাদ পুরকায়স্থকে জানালেন কর্তৃপক্ষ। জোরহাট ও শিবসাগরে সংবর্ধিত প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। তারাপুরের লক্ষ্মীধর রোড সহ ড্রেন নির্মাণ কাজের শিলান্যাস বিধায়ক দীপায়নের। এবং সর্বশেষ খবরটি হল, সোনাপুরে দেশের প্রথম অকুয়া টেক পার্কের উদ্বোধন মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। রাতাবাড়িতে নির্মীয়মাণ মেডিকেল কলেজ, মহিলা মহাবিদ্যালয় ও ইনডোর স্টেডিয়ামের কাজের অগ্রগতি ঘুরে দেখলেন রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা। শনিবার শ্রীভূমি জেলা সফরে এসে তিনি জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদীকে সঙ্গে নিয়ে রামকৃষ্ণনগরের এই তিনটি গুরুত্বপূর্ণ নির্মাণস্থল পরিদর্শন করেন। এদিন মুখ্য সচিব ডক্টর রবি কোটা সাংবাদিকদের বলেন, 2027 সালের মধ্যে রামকৃষ্ণনগরের মেডিকেল কলেজের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং চলতি বছরের নভেম্বর ডিসেম্বরের মধ্যেই মহিলা কলেজের কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। ইনডোর স্টেডিয়ামের কাজও সঠিক গতিতে এগোচ্ছে। রাজ্যের সামগ্রিক উন্নয়নের অংশ হিসেবে বরাক উপত্যকায় যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তনের লক্ষ্যে এক্সপ্রেসওয়ে প্রকল্প হাতে নেওয়া হয়েছে। বিকল্প রেলপথ তৈরির পরিকল্পনাও চলছে জোর কদমে। পাশাপাশি ভারত বাংলাদেশ সীমান্তে উন্নত প্রযুক্তির ফেন্সিং বসানোর কাজ শুরু হয়েছে কেন্দ্রের সহযোগিতায়। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত বছর ফেব্রুয়ারিতে ভার্চুয়ালি রামকৃষ্ণনগরের মেডিকেল কলেজ প্রকল্পের শিলান্যাস করেছিলেন। এরপর মার্চ মাসে মুখ্যমন্ত্রী রামকৃষ্ণনগরে এসে ভূমি পূজা করেন। সেই থেকে শুরু হওয়া এই প্রকল্পের কাজে বর্তমানে চোখে পড়ার মতো অগ্রগতি করেছে। এই সাফল্যের অন্যতম কারিগর রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। রামকৃষ্ণনগর তথা গোটা এলাকার উন্নয়নের স্বপ্নকে বাস্তব রূপ দিতে তার রাজনৈতিক পরিণতিবোধ, প্রশাসনিক সমন্বয় এবং জনগণের সঙ্গে নিবিড় যোগাযোগের উন্নয়নের যাত্রাকে দ্রুত করছে। মুখ্য সচিবও এদিন মেডিকেল কলেজের কাজের গতি দেখে সন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, বর্তমান সরকারের আমলে রাজ্যের উন্নয়ন অভূতপূর্ব গতিতে এগোচ্ছে। রামকৃষ্ণনগরের এই প্রকল্পগুলো তারই উদাহরণ। এ যেন রাতাবাড়ি কেন্দ্রের জন্য এক নতুন যুগের সূচনা, যেখানে স্বাস্থ্য, শিক্ষা ও ক্রীড়ার পরিকাঠামো একসঙ্গে গড়ে উঠছে বিধায়কের নেতৃত্বে সরকারের সক্রিয় সহযোগিতায়।
অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস, রামকৃষ্ণনগর সমজেলা commissioner Nilotpal Pathak, assistant commissioner Manas Pratim Bongjang, circle officer Souvik Dutta প্রমুখ। পরবর্তী খবর, রাতারাতি ভিটে ছাড়া অসংখ্য মানুষ, দখলমুক্ত হাজার বিঘা, আদালতের কড়া নির্দেশেই উচ্ছেদ বললেন মুখ্যমন্ত্রী। ৭১-এর আগে আসা ভূমিহীন মুসলমানরা আবেদন করলে জমি দেবে সরকার। উচ্ছেদের বিরুদ্ধে বিভিন্ন দল সংগঠন যখন প্রতিক্রিয়া ব্যক্ত করছে, তখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উচ্ছেদের পক্ষে নতুন তথ্য তুলে ধরলেন। রাজ্যে বিভিন্নভাবে প্রায় ৮ লক্ষ বিঘা সরকারি জমি বেদখল হয়েছে, তার মধ্যে বনাঞ্চলও রয়েছে। এই বিস্ফোরক তথ্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শনিবার সংবাদ মাধ্যমের সামনে মুখ্যমন্ত্রী বলেন, তার সরকার তৃপ্তি লাভের জন্য এই উচ্ছেদ অভিযান চালাচ্ছে না। আদালতের কড়া নির্দেশ রয়েছে। সুপ্রিম কোর্ট ও গৌহাটি হাইকোর্ট রাজ্য সরকারকে কড়া নির্দেশ দিয়েছে যে বনাঞ্চল বা বিজিআর, পিজিআরে জমি যেন জবরদখল না থাকে। মুখ্যমন্ত্রী বলেন, সরকার উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে নতুন তথ্য লাভ করেছে, যেমন পাইকান বনাঞ্চলের অর্ধেক লোক বরপেটা ও বঙ্গাইগাঁও থেকে এসেছে। একইভাবে লখিমপুরের শ্রীভূমি ও দক্ষিণ শালমারা থেকে লোক এসে বসতি স্থাপন করেছে। গরুখুটির উচ্ছেদের পর সেই লোকরা বকো ছয়গাঁওয়ে ফিরে এসেছে। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এরা যদি নদী ভাঙ্গন বা ভূমিহীন লোক হয়, তাহলে তারা নিজ জেলার সরকারি জমিতে বসতি না করে কেন ৩০০ থেকে ৪০০ কিলোমিটার দূরে হিন্দু বা অসমিয়া সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে বসতি গড়ে তোলে? এর পেছনে রহস্যের গন্ধ পাচ্ছেন মুখ্যমন্ত্রী। তিনি প্রশ্ন তুলে বলেন, দারিদ্র্যের কারণে না কোনো শক্তির প্ররোচনায় প্ররোচিত হয়ে এইসব লোক সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের জনবিন্যাসের পরিবর্তন ঘটাতে আসে, তার তদন্তের প্রয়োজন রয়েছে। কেন শ্রীভূমি বা দক্ষিণ শালমারা জেলার লোক উত্তর আসাম ও উজান আসামকে লক্ষ্য করছে? এসব প্রশ্ন উত্থাপন করে উচ্ছেদের পক্ষে বর্ণনা দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, নদী ভাঙ্গনে যদি কোনো লোক ভূমিহীন হয়, তাহলে তিনি নিজ জেলার জেলাশাসকের কাছে আবেদন করতে পারেন। ১৯৭১ সালের আগে আসা ভূমিহীন লোক আবেদন করলে সরকার জমির ব্যবস্থা করবে বলেও জানান তিনি। এদিকে উচ্ছেদ প্রসঙ্গে বিধায়ক অখিল গগৈর অভিযোগ নস্যাৎ করে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, অখিল গগৈর কথায় সুপ্রিম কোর্ট হাইকোর্ট চলে না। বনাঞ্চল বিজিআর পিজিআরে জমি জবরদখল করে বসতি স্থাপন করা হলে এবং তাদের কাছে যদি কোনো ন্যায়সঙ্গত যুক্তি না থাকে, সেখানে উচ্ছেদের জন্য সরকারের প্রতি আদালতের কড়া নির্দেশ রয়েছে উল্লেখ করেন তিনি। আদালতের নির্দেশ মেনে সরকারি তরফে বিবেচনা করে যেখানে উচ্ছেদ করা প্রয়োজন সেখানে করা হচ্ছে বলেও জানান তিনি। তিনি বলেন, বিধায়ক অখিল গগৈর কথা শোনা তার অভ্যাস নয়, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না।
এদিকে বিধায়ক অখিল গগৈর অভিযোগ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উচ্ছেদকে ভোট সংগ্রহের অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। মুখ্যমন্ত্রীর ধারণা, মুসলমানদের ঘর ভেঙে দেওয়া হলে হিন্দুরা বিজেপিকে ভোট দেবে। তার আরও অভিযোগ, খিলঞ্জিয়া লোকের কাছে জমি ফিরিয়ে দেওয়ার স্বার্থে মুখ্যমন্ত্রী উচ্ছেদ চালাননি। আদানি, আম্বানি আর রামদেবকে জমি দেওয়ার লক্ষ্যে উচ্ছেদ চালাচ্ছেন। পাইকান বনাঞ্চলে গারো, রাভা বড় লোকের বাস হলেও উচ্ছেদে লক্ষ্য করা হচ্ছে কেবল মুসলমানদের, মন্তব্য অখিলের। উচ্ছেদের ভয়ে গরিব লোক জমি হারানোর জন্য আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন। শনিবার পাইকানে ফয়জুল হক নামের এক ব্যক্তি সর্বহারা হয়ে আত্মহত্যার পথ বেছে নেন। তিনি বলেন, উচ্ছেদের নামে আত্মহত্যার ঘটনা আসামের ইতিহাসে দুর্লভ। সরকারের উচিত এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে পাইকানে উচ্ছেদ বন্ধ করা। পরবর্তী খবর, আসামে অসমিয়া ভাষা সবাইকে গ্রহণ করতেই হবে, বললেন সর্বানন্দ সোনোয়াল। রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আগামী জনগণনায় নিজেদের মাতৃভাষা অসমিয়ার পরিবর্তে বাংলা লেখলে আসামে অসমিয়া জাতি সংখ্যালঘুতে পরিণত হবে। এবি আমসুর সদ্য বহিষ্কৃত কার্যকরী সভাপতি মঈনুদ্দিন আলীর এই মন্তব্যকে কেন্দ্র করে গত দিন কয়েক থেকে তুলপাড় পরিস্থিতি গোটা আসাম জুড়ে। এবার ভাষা বিতর্কে নিজের অবস্থান স্পষ্ট করলেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন ও জলপথমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। শনিবার এক অনুষ্ঠানে অংশ নিয়ে সর্বানন্দ বলেছেন, আসামে অসমিয়া ভাষা সবাইকে গ্রহণ করতেই হবে, কারণ এটা আমাদের মাতৃভাষা। আর মাতৃভাষাকে সবাইকে মর্যাদা দিতেই হবে। উল্লেখ্য, গত বুধবার চাপড়ের উচ্ছেদকে কেন্দ্র করে এবি আমসুর কার্যকরী সভাপতি হুঙ্কার দিয়েছিলেন, নিজেদের ভাষা ছেড়ে আসামে অসমিয়াকে মাতৃভাষা লেখালেও অসমিয়ারা সংখ্যালঘুদের আপন করে নিতে পারেনি। এখানেই না থেমে তিনি বলেন, আগামী জনগণনায় তাই তারা অসমিয়া ছেড়ে বাংলাকেই মাতৃভাষা লেখাবেন। সেই সঙ্গে তিনি এও স্মরণ করিয়ে দেন, তারা মাতৃভাষা বাংলা লেখালে আসামে অসমিয়া ভাষাই সংখ্যালঘুতে পরিণত হবে। এবি আমসু নেতা মঈনুদ্দিন আলীর ওই হুমকির পরই সরব হয় রাজ্যের বিভিন্ন দল সংগঠন। অসম সাহিত্য সভা জানায়, অসম সাহিত্য সভা যতদিন থাকবে, আসামে অসমিয়া ভাষা ততদিন সংখ্যালঘু হবে না। একই সঙ্গে মঈনুদ্দিনের বক্তব্যের তীব্র নিন্দা জানান সংগঠনের কর্মকর্তারা। পরবর্তী খবর, জোরহাট ও শিবসাগরে সংবর্ধিত প্রাক্তন বিধায়ক আমিনুল হক। জোরহাট জেলা কংগ্রেসে সংবর্ধিত হলেন আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর এবং সাধারণ সম্পাদিকা পল্লবী শইকিয়া গগৈ। শনিবার জোরহাট জেলা কংগ্রেস সভাপতি পুতুল বরগোহাঁইর পৌরোহিত্যে সভার কাজ শুরু হয়। জোরহাট জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ইন্দ্রজিৎ পেগু, আরেক সাধারণ সম্পাদক ভাস্কর গগৈ সহ জেলা কমিটির বাকি সব পদাধিকারীরা এই সভায় উপস্থিত ছিলেন। জোরহাট মিউনিসিপ্যালিটি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান প্রশান্ত বড়ুয়া উপস্থিত ছিলেন। এছাড়াও জোরহাট জেলার অন্তর্গত প্রতিটি ব্লকের ব্লক সভাপতিরা সভায় উপস্থিত ছিলেন।
উল্লেখ্য, আগামী 16 জুলাই সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং যুবরাজ রাহুল গান্ধী আসাম সফরে আসছেন। জোরহাটের সভা সম্পন্ন করে আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর সোজা চলে যান শিবসাগরে। বিকেল 3টায় শিবসাগর জেলা কংগ্রেস কার্যালয়ে জেলা সভাপতি অজয় গগৈর পৌরোহিত্যে সভার কাজ শুরু হয়। আসাম প্রদেশ কংগ্রেসের দুই সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর এবং শুভ্রমিত্রা গগৈকে জাকালো সংবর্ধনা দেওয়া হয়। শিবসাগর জেলা কংগ্রেসের বাকি পদাধিকারীরা ছাড়াও প্রতিটি ব্লকের ব্লক সভাপতিরা সভায় উপস্থিত ছিলেন। কংগ্রেস দলের সংগঠনকে কিভাবে ঢেলে সাজিয়ে দলকে আরও শক্তিশালী করে তুলতে সব বক্তা মত ব্যক্ত করেন। শিবসাগর জেলার জেলা সভাপতি, প্রদেশ কংগ্রেসের দুই সাধারণ সম্পাদক 16 জুলাই ছয়গাঁওতে অনুষ্ঠিত হওয়া প্রোগ্রামকে সফল করে তুলতে সবার সহযোগিতা কামনা করেন। পরবর্তী খবর, তারাপুরের লক্ষ্মীধর রোড সহ ড্রেন নির্মাণ কাজের শিলান্যাস বিধায়ক দীপায়নের। শিলচর তারাপুরের লক্ষ্মীধর রোডের মুখ্যমন্ত্রীর নগরিয়া পকিপথ নির্মাণ প্রকল্পের অধীনে 2023-24 সালের অর্থবছরের 60 লক্ষ টাকা ব্যয়ে ব্লকের রাস্তা সহ দুই পাশে আরসিসি ড্রেনের কাজের শিলান্যাস করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শনিবার শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, জমাজলমুক্ত রাস্তাঘাট পাওয়ার জনগণের মৌলিক অধিকার। এই অধিকারকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার কাজ করে যাচ্ছেন। মুখ্যমন্ত্রীর নগরিয়া পকিপথ নির্মাণ প্রকল্পের অধীনে শিলচর শহরের বিভিন্ন সড়ক সহ ড্রেন নির্মাণ হয়েছে এবং আগামীতেও হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার হল উন্নয়নের সরকার। পরবর্তী খবর, সোনাপুরে দেশের প্রথম অকুয়াটেক পার্কের উদ্বোধন মুখ্যমন্ত্রীর। আসামে জল চাষে নয়া অধ্যায়। সোনাপুরে দেশের প্রথম অকুয়াটেক পার্কের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা। নতুন আসাম গঠনে এক ঐতিহাসিক পদক্ষেপ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে টেকসই জল চাষে বড় উদ্যোগ বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আসামে জল চাষ খাতে এক নতুন যুগের সূচনা হল শনিবার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে কামরূপ জেলার সোনাপুরের বগিবাড়িতে গড়ে ওঠা দেশের প্রথম অকুয়াটেক পার্কের উদ্বোধন অনুষ্ঠিত হয়। এই আধুনিক জল প্রযুক্তি উদ্যানটি গড়ে তোলা হয়েছে স্বেচ্ছাসেবী সংস্থা কলঙ্কপিলির উদ্যোগে এবং এতে সহযোগিতা করছে নাবার্ড, আইসিএআর, সিআইএফএ, এসইএলসিও ফাউন্ডেশন সহ আসাম সরকারের মৎস্য বিভাগ। নতুন প্রযুক্তির মেলবন্ধনে গড়ে উঠছে টেকসই জল চাষের ভিত্তি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রকল্পটিকে আত্মনির্ভর আসামের দিশায় এক মাইল ফলক বলে অভিহিত করে তিনি বলেন, জল চাষ আজকের দিনে শুধু একটি কৃষি উৎপাদন খাত নয়, বরং এটি কর্মসংস্থানের, উদ্যোক্তা তৈরির ও টেকসই অর্থনীতির একটি শক্ত ভিত। অকুয়া টেক পার্ক সেই দিশায় এক অনন্য পদক্ষেপ। তিনি কলঙ্কপিলি সংস্থা ও সংশ্লিষ্ট সহযোগী প্রতিষ্ঠানগুলোর আন্তরিক প্রচেষ্টাকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানান।
এই অকুয়া টেক পার্ক শুধু কামরূপ বা আসাম নয়, বরং গোটা উত্তর পূর্ব ভারতে জল চাষের একটি দৃষ্টান্তমূলক কেন্দ্র হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। এটি ভবিষ্যতের জন্য এক টেকসই, পরিবেশ বান্ধব ও বিজ্ঞানসম্মত পথ প্রদর্শক মডেল, যার হাত ধরে আত্মনির্ভর ও উন্নত আসাম গঠনের স্বপ্ন আরও এক ধাপ এগিয়ে গেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, মন্ত্রী অতুল বোরা প্রমুখ। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, এটি শুধু একটি অবকাঠামো প্রকল্প নয়, বরং এটি একটি ভবিষ্যৎমুখী দৃষ্টিভঙ্গির প্রতিফলন, যেখানে বিজ্ঞান, পরিবেশ ও মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের মধ্যে রয়েছে গভীর সংযোগ। এই পার্ক রাজ্যের যুব সমাজের কাছে উদ্যম ও উৎসাহের প্রতীক হয়ে উঠবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম যে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলেছে, তারই এক উজ্জ্বল নিদর্শন এই অকুয়া টেক পার্ক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।